তুমি কি সত্যিই নিজেকে জানো? 2025 সালটা কি হবে তোমার জীবনের নতুন শুরু নাকি শেষ? তুমি ভেবেছিলে 2025 সালে নতুন করে শুরু করবে, কিন্তু একটা কি জানো, ইতোমধ্যে তুমি কয়েকদিন নষ্ট করে ফেলেছ। তুমি জীবনে কি চাও সেটা স্পষ্ট নয়, আর কাজের সময় এসে তুমি পিছিয়ে যাচ্ছ। এই ভিডিওটা তোমার জন্য, যারা সত্যিই বদলাতে চায় কিন্তু নিজেদের সেলফ ইমেজটাই স্পষ্ট করতে পারছে না। নতুন বছর শেষ, 2025 এ নতুন সূচনা করার কথা ভাবেছিলে, অথচ ইতোমধ্যেই বছর শেষ নিস্তেজ হয়ে গেছে। জীবনের অনেক পরিকল্পনা মাথায় আসে, কিন্তু কাজ করার মুহূর্তে সেই পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নেয় না। তুমি ঠিক জানো না জীবনে আসলে কি করতে চাও। জীবনের কথা তো ছাড়, নিজের ইচ্ছেরও একটা স্পষ্ট ছবি তোমার মাথায় নেই, কারণ তোমার নিজের সেলফ ইমেজই পরিষ্কার নয়। সেই জন্য আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু গুরুত্বপূর্ণ কথা, এমন পাঁচটি প্রশ্ন যা তোমাদের জানা খুব জরুরি, কারণ এই প্রশ্নগুলো তোমাদের এই বছরে নিজের বদল ঘটাতে সাহায্য করবে। শুরু করার আগে শুধু বলবো, ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করো না। সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক দাও, আর তোমার সবচেয়ে ভালো লাগা অংশ কমেন্টে অবশ্যই লিখে জানিও। তোমরা জীবনে আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছ, ভিডিও দেখার পর তা কমেন্ট সেকশনে লিখতে ভুলবে না। চলো শুরু করা যাক। মনে রেখো, এটি শুধু নতুন বছর নয়, এটি তোমার জীবনের এক নতুন অধ্যায়, একদম ফ্রেশ একটা পাতা তোমার জন্য অপেক্ষা করছে। তবে এত সহজে নিজেকে বদলানো যাবে না। চাইলেই সহজে নিয়মিত ডিসিপ্লিন জীবনযাপন করাও সম্ভব নয়, কারণ আমাদের মস্তিষ্ক অনেক সময় নেতিবাচক চিন্তায় আটকে থাকে। আমি বলছি, তুমি নেতিবাচক মানসিকতা নিয়ে কখনো পজিটিভ জীবন কাটাতে পারবে না, কারণ জীবনের আসল লড়াই হয় মনের সঙ্গে। ধরো তুমি ভাবছ তুমি এই বছর সাফল্য অর্জন করবে, বদলাবে, নিয়মিত ব্যায়াম করবে, স্বাস্থ্যবান জীবনযাপন করবে, মনোযোগ দিয়ে কাজ করবে, সময় মতো নিজেকে দায়িত্বশীল করো। কিন্তু কাজের সময় এলে তোমার মধ্যে এনার্জির অভাব দেখা দেয়, কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় কেউ বলছে ছেড়ে দাও, একটু ফেসবুক বা ইনস্টাগ্রাম দেখে নাও। কারণ এখন তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করছে, তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো না। আর যতদিন তুমি নিজের মনকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করবে না, ততদিন তোমার জীবন বদলানো সম্ভব নয়। William James বলেছিলেন, তুমি তোমার মন বদলালে জীবনও বদলে যায়। জীবন পরিবর্তনের আগে নিজেকে পরিবর্তন করতে হবে, আর সেই কারণেই self image হওয়া দরকার সেলফ ইম্পর্ট্যান্ট থেকেও অনেক বেশি স্পষ্ট ও পরিষ্কার। আমি কে? আমার পরিচয় কি? আমি কি করতে ভালোবাসি? আমার প্রিয় খাবারগুলো কি? আমার অন্ধকার দিক বা ডার্ক সাইড কোথায়? আমি কি অপছন্দ করি? আমার সবচেয়ে মূল্যবান বা গোল্ডেন গুণ কি? আমি জীবনে কেমন সফলতা চাই? এমন কোনো কাজ বা অভ্যাস আছে কি যা সফল হওয়ার পরও আমি অব্যাহত রাখতে পারব? এই সব প্রশ্ন নিজের কাছে স্পষ্ট কি? আমি জানি এই মুহূর্তে তোমার মাথা অনেক চিন্তা নিয়ে ভারাক্রান্ত, কিন্তু এসব ভাবনাকে এক জায়গায় জমা করার জন্য এখনই তোমার হাতে নাও একটি ডায়েরি বা নোটবুক, আর আমার টপ 5 প্রশ্নগুলো নোট করে নাও। প্রত্যেক প্রশ্নের উত্তর সৎ ও খোলাখুলি দিতে হবে। প্রথম, আমি কে? তোমার পরিচয় হিসেবে চাইলে পরিবারের পটভূমি থেকে শুরু করতে পারো, কিন্তু আমি বলবো তার সাথে তোমার পছন্দ পছন্দ, dark side, bright side, positivity আর নেগেটিভিটির কথা স্পষ্ট করে নোট করো। দ্বিতীয়, তুমি নিজেকে কিভাবে দেখো, পজিটিভ দৃষ্টিতে নাকি নেতিবাচকভাবে? মানে তোমার নিজের সম্পর্কে যত অভিযোগ বা কমপ্লেন আছে সবকিছু লিখে ফেলো। হয়তো এমন কিছু লক্ষ্য ছিল যা তুমি অর্জন করতে পারোনি বা এখনও দেরি হয়েছে। তুমি তোমার ত্বকের রং, মুখ বা কোনো দাগ নিয়ে অনিরাপদ বোধ করো, সেটা লিখে ফেলো। সেটা তোমার মেন্টাল স্ট্রেংথের অংশ হতে পারে, সেও উল্লেখ করো। অন্যদিকে তোমার মাঝে এমন একটি ইতিবাচক স্বভাবও থাকতে পারে যার জন্য যেখানেই যাও সেখানে আলোর মত উপস্থিতি সৃষ্টি হয়। হয়তো আশেপাশের মানুষ এখনও সেটা বুঝতে পারেনি, কিন্তু তুমি জানো সেটা তোমার শক্তি। সেটাও লিখে ফেলো। তৃতীয়, তুমি কি করতে ভালোবাসো? এটা তোমার পেশা বা ক্যারিয়ার সংক্রান্ত হতে পারে, কিংবা গান শোনা, নাচ, ফুটবল খেলা বা হাতের কাজ, যা কিছু তোমার শখ বা আনন্দের উৎস, সব লিখে ফেলো। হতে পারে তুমি ঘর পরিষ্কার করতেও ভালোবাসো, সেটা ভুলে যেও না। চতুর্থ, তুমি সারাদিন কি কি কাজ করো আর প্রতিটি কাজের জন্য কত সময় ব্যয় করো। ধরো সকালে উঠে তুমি এক্সারসাইজ করো, তাহলে এক্সারসাইজের জন্য কত সময় দাও সেটা লিখবে। তোমার ক্লাস, অফিস, পড়াশোনা বা অন্যান্য কাজের জন্য সময় কত সেটাও লিখবে। সবকিছু সৎভাবেই লিখবে, কারণ নিজেকে মিথ্যা বলা কোনো লাভ দেয় না। এই ছিল আমার টপ 5 প্রশ্ন। প্রত্যেক প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তার আগে আমি একটাই পরামর্শ দেব, তোমার লেখা উত্তরগুলো একবার ভালো করে পড়ে দেখো, বুঝতে পারবে কোথায় তোমার গাফিলতি বা দুর্বলতা আছে। শুধু একটি কথা বলবো তোমাদের জন্য, এই প্রশ্নগুলোর উত্তর তুমি লিখে নাও, ডায়েরির পেন হাতে নিয়ে নিজেকে সৎভাবে নিঃশব্দে বোঝার চেষ্টা করো। এরপর আবার এই ভিডিও দেখতে আসো, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এই উত্তরগুলো নিয়ে আলোচনা করব, তোমার পরিবর্তনের যাত্রা শুরু করব। তাহলে তোমার কি মনে হয়, তুমি নিজের সেলফ ইমেজটা স্পষ্ট করতে পারবে? তুমি কি প্রস্তুত 2025কে নিজের জীবনের সেরা বছর করে তোলার জন্য? সেটা জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। নিজেকে জানার আগেই তুমি কখনো সফল হতে পারবে না, কারণ তুমি নিজেকে জানলে নিজের সীমাবদ্ধতা বুঝবে, নিজের শক্তিকে কাজে লাগাতে পারবে। আজকের তুমি যদি নিজের সবচেয়ে বড় বন্ধু হও, তবে কালকের তুমি ধন্যবাদ জানাবে। বন্ধুরা, জীবন হলো একটা বই, পাতা পাল্টানোর জন্য সাহস লাগে, কিন্তু নতুন গল্প শুরু করার জন্য নিজেকে প্রথমে বুঝতে হয়। তাই শুরু করো আজই, নিজের সঙ্গে খোলামেলা হও, এটাই তোমার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ।